আম্মা, আপনি কি চুলটা একটু যত্ন করে রাখতে পারেন না, এমন অগুসল করে রাখতে পারেন?
হুম, যত্ন করে রাখি তো, আবার ইয়ে হয়ে জায়গা জট লেগেছে।
কিরাবির খামারে গাছ দিস নাই?
হ ভাই, খামারে গাছ দিছি তো, আর দুপুরে গরুর পানি খাওয়া মনে হয় ওটাও রেডি করে রাখছি।
ও শোন, ও ইয়াদারা ক্লিন করিস। আর আম্মু, তুমি স্কুল যাবে না?
ঠিক আছে
হ্যাঁ যাবো তো।
ভাই, আপনি মায়ের হলে আপনি কোনো টেনশন করেন না, আমি সুন্দর মতো কাপড় চোপড় গুছাইয়া ফরাই দিয়া আবার খাওয়াই নিয়ে আবার স্কুল দিয়াম।
আমি ওর টেনশন করি না, তুই ওর লালন পালন করতেছিস, তুই কর। ওর বাবা আমার টাইম নাই। আচ্ছা আম্মু,
আম্মা, ওই খাবারগুলো নিয়ে আপনি না বোন। হ্যাঁ ঠিক আছে, আর স্কুল লিস্টটা বলে দেন।
আমার আম্মা যান, আপনি কি হয়েছে এখানে বসে রয়েছেন কি লেগা? স্কুল যান নাই?
না।
আম্মা, এই জিন্নি আম্মু, মেয়ে কাঁদতেছে কেন? আর স্কুল যায় নাই?
আপনার মেয়ে কেন স্কুলে যায় না আমি এ বিষয়ে কিছু জানি না, আপনার ছোট ভাইকে জিজ্ঞাসা করেন।
মানো মজা হয়েছে না আম্মা? মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সব ডিবাত খাইয়ে দিতে হইব, বুঝছো নি? নাও
এই ছাগলের বাচ্চা, তোর কয়দিন কইছে আমার বাতি যে আশেপাশে আসবি না, তোর কাজ নাই, তোর কাজ কর যায়।
ভাই, মায়েরটা খাওয়াই স্কুলে দিয়ে আমি আর এই কাম করবো না ভাই।
কে রে, আমার বাতি যে খাওয়ানোর লেগে বাড়িতে কোনো লোক নাই যে তোর খাওয়াই দিতে হইব? উঠ তুই যা, আজকের পর জানি তোরা বাড়িতে না দিই।
চাচু, চাচু জায়গা, চাচু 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 জায়গা চাচু।
এ চুপ থাকো। এ চাচু চাচু করো কি লেগে? তোমার ভাত কি তুমি নিজে হাতে খাইতে পারো না?
না খাইতে পারি না, তুমি আমার চাচু তুমি বাড়িতে বার করলে কেন?
বার করবো
বার করলে বার করতে কেন? আমি তো যাইতাম না।
না গেলে চুপ করে বসে থাকো। জি ভাই বলেন, ডাকতেছেন কেন?
তোর কত বড় সাহস, তুই আবিরে বার করে দিলি? আর আবিরে তো কাজগুলো তুই করবি আজকে থেকে, খামার আর বাসায়।
কি কো ভাই, আমি এই কাজ কি এর আগে করছি নাকি?
তোর কত বড় সাহস, তুই আবিরে বাসাতে বার করে দিছস? ওই কাজের পোলা ছোট থেকে এখানে বড় হইছে, আবার মার বাড়ির মতো দেখি। বেদবের বেদব, যা পঞ্চাশ সামনে যা,
বড় সাহেব, ছোট সাহেবের কোনো দোষ নাই, আমারই ভুল হয়েছে, আমি ভুল করে লেছি।
বেদব বারে সারছে, যা যা যা।
চাচু তুমি কি একবার যাও না, কাকা যে তোমার বার করে দিল?
আম্মা, আমি যামু কই? ছোটবেলা ভাই আমার আনছে, আমার তো বাড়িও নাই গাড়িও নাই, মা বাপ কেউ নাই। বড় ভাই, আমি ওনার ভাইও ভাবি বাপও ভাবি, আর তোমার মার মতো।
শোন, টাকা কিছু মনে করিস না, ছোট মানুষ না। আর তোর মেয়ে তুই সামলা, স্কুল যায় না কোনো, যা।
ঠিক আছে আম্মা, কালকে তো স্কুলে যাওয়া লাগবো বুঝছো নি? এমনি রাগ করলে হইব? আয়ো ভিতরে যাই।